তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব মোস্তফা জামান বলেছেন, ১৯৭১ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ২০২৪ সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বেই ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতন ও বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। শনিবার ঢাকার তুরাগের রাজাবাড়ী ঈদগাহ মাঠে শ্রমিক দল আয়োজিত সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি ও মাদকের বিরুদ্ধে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোস্তফা জামান বলেন, তারেক রহমানের নির্দেশে বিএনপির সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি ও মাদকের বিরুদ্ধে কাজ করেছে। কোনো অবস্থাতেই দেশে বিশৃঙ্খলাকারীদের জায়গা হবে না। সন্ত্রাস, নৈরাজ্যের সঙ্গে জড়িত লোকেদের চিহ্নিত করে আইনের আওতায় তুলে দেওয়া হবে। এর আগে শুক্রবার রাতে তুরাগের উধর আশুতিয়ায় সন্ত্রাসী হামলার ক্ষতিগ্রস্ত নারায়ণ মন্দির পরিদর্শন করে ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় তারা মন্দিরে সন্ত্রাসী হামলায় তীব্র নিন্দা জানান।